একথা কারোরই অজানা নয় যে বলিউড তারকারা বিয়েবাড়ি, জন্মদিন সহ বিভিন্ন ব্যক্তিগত ইভেন্টে পারফর্ম করে রোজগার করে থাকেন। দেশ বিদেশে এমন বহু কোটিপতি পরিবারই রয়েছে যাদের বিভিন্ন অনুষ্ঠানে ডাক পড়ে তারকাদের। সম্প্রতি আম্বানিদের বিয়েতেই দেশি বিদেশি তারকাদের হাট এত তাড়াতাড়ি ভোলেননি কেউই। কিন্তু বিয়েবাড়ি বা বিভিন্ন ব্যক্তিগত ইভেন্টে নাচার জন্য কত টাকা নেন তারকারা? কয়েকদিন আগে দিল্লিতে একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দেন বলিউড বাদশা শাহরুখ খান। সেখানে ঝুমে জো পাঠান, প্রীতি উইমেনের মতো জনপ্রিয় গানের সঙ্গে নেচে মঞ্চ মাত করেন তিনি। কালো রঙের গলাবন্ধ পোশাক ও সানগ্লাসে আইকনিক স্টেপে মন জয় করেন অতিথিদের। এ অনুষ্ঠানে পারফর্ম করতে ৮ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ১১ কোটি ৩০ লাখ টাকার বেশি পারিশ্রমিক নেন শাহরুখ খান। বলিউড অভিনেত্রী ডান্সার নোরা ফাতেহি কেবল আইটেম গানে পারফর্ম করেই জনপ্রিয় হওয়া যায়, তার সবচেয়ে ভালো উদাহরণ তিনি। মরক্কান কানাডিয়ান সুন্দরী নোরা ফাতেহি বেশ কিছু জনপ্রিয় গানে কোমর দুলিয়ে নজর কাড়েন। এ তালিকায় রয়েছে দিলবার, কোমরিয়া ও সাকি সাকি।
ও সাকি সাকি রে সাকি সাকি।
বিয়ে বাড়িতে পারফর্ম করে থাকেন এই অভিনেত্রীও। বিয়ে বাড়িতে তাকে নাচাতে হলে ব্যয় করতে হয় ২ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ২ কোটি ৮২ লাখ টাকার বেশি। জনপ্রিয় বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান বর্তমানে ক্যারিয়ারের তুঙ্গে অবস্থান করছেন। তাকে রাইজিং সুপারস্টার বলা হয়। কার্তিকও বিয়ে বাড়ির পাশাপাশি ব্যক্তিগত নানা অনুষ্ঠানে পারফর্ম করে থাকেন। এজন্য তাকে দিতে হয় ১.৫ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ২ কোটি ১১ লাখ টাকার বেশি।
कब मिलेगी सपनों वाली हो।
সাইফ আলী খান ও অমৃতা দম্পতির কন্যা সারা আলী খান বাবা মায়ের পথ অনুসরণ করে বেশ আগেই বলিউডে পা রেখেছেন। বেশ কিছু ব্যবসা সফল সিনেমাও উপহার দিয়েছেন। সিনেমার পাশাপাশি ব্যক্তিগত অনুষ্ঠানেও পারফর্ম করে থাকেন তিনি। দিল্লির যে বিয়ের অনুষ্ঠানে শাহরুখ পারফর্ম করেছেন, সেখানেও নেচেছেন সারা আলী খান। এজন্য সারা আলী খান পেয়েছেন ১ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় ১ কোটি ৪১ লাখ টাকার বেশি।